একটা ছেলে মাঠে নামলেন চুয়াত্তর মিনিটে এবং তিনি গোল করলেন ছিয়াত্তর মিনিটে। হেডটা দেখছেন, মাথা নষ্ট, দুই ডিফেন্সের মাঝখান দিয়ে গোলকিপারের গায়ে লেগে জালে। আরে কইল কি রে, একটা প্লেয়ার মাঠে নামার পরে মাঠের পরিস্থিতি তো দেখে দুই চার মিনিট সময় লাগে, মানে নামা মাত্র গোল দিতে। আরে কে বলছে? আমি ভাই লাউতারোর গোলটা নিয়ে একটু বেশি আনন্দ ছিলাম, আর আনন্দ থাকার কারণ হচ্ছে আমি লাউতারোর অপেক্ষায় ছিলাম। পঞ্চাশ মিনিট যায়, পঁচপান্ন যায়, ষাট যায়, পঁয়ষট্টি যায়, সত্তর যায়, lautaro নামায় না। তো আমি একটা পোস্ট করলাম, এতক্ষণে lautaro নামায় না কেন? তো যাই হোক, চুয়াত্তর মিনিটে লাউতারোকে নামাইলো, ছিয়াত্তর মিনিটে গোল করছে। তাহলে আমার চাইতে আনন্দ কে থাকবে বলেন ভাই? তো গোলের আনন্দে ছিলাম, আমি জানতাম না যে তিনি মাঠে নামে বলে কোনো টাচ করেনি, মানে এনাদার কোনো টাচ না, টাচ করে মনে করেন যে হেড করছে, ওটাই গোল। তো ওইটা আমি জানতাম না, মানে ফেসবুকে কল করতেছি, হঠাৎ করে দেখি সিলেকশন আর্জেন্টিনা ইন ইংলিশ লেখা দিছে ফার্স্ট টাচ গোল। তো আমি আবার ভাই ওখানে কমেন্টসে লিখে দিছি কোপাল লাগে। আরে একটা প্লেয়ার চুয়াত্তর মিনিট নামে দুই মিনিটের মাথায় গোল করতেছে, তাহলে কপাল লাগে না ভাই? কপাল মানে কপালে গোল করে আসে ভাই লাউতারোর, lautaro র পায়ে। আর লাউতারোকে তো এমনিতেই বলা হয় গোল মেশিন lautaro martinez, এমনি এমনি না, মানে লাউতারোর কপালটা গোলের সাথে মিশ করা আছে ভাই, মানে হাইটা গোলার কাছে চলে আসে। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া, প্রথম স্কোয়াডে লাউতারোকে নামালেন না, নামালেন না বললাম হাফ টাইমে হয়তো বা নামাবে। পঞ্চাশ যায়, ষাট যায়, সত্তর যায়, আশি যায়, নব্বই যায়, লাউতারোকে নামায় না। আমরা যারা খেলা দেখতেছিলাম পাগলা হয়ে গেছে যে লাউতারোকে কেন নামাচ্ছে না, কেন নামাচ্ছে না। হঠাৎ করে নব্বই মিনিট শেষ, খেলা শেষ, পরে এক্সট্রা টাইম সাতানব্বই মিনিটে লাউতারোকে নামালেন। সাতানব্বই মিনিটে lautaro নামে একশো বারো মিনিটে গোল করলেন। এই lautaro martinez খুবই ভরসাযোগ্য একজন প্লেয়ার, শুধু আমার না, আর্জেন্টাইন অধিকাংশ সাপোর্টারদের ভরসাযোগ্য একজন খেলোয়াড় lautaro martinez. lautaro martinez শুধু আর্জেন্টিনাতে না, ইন্টার মিলানও ভরসাযোগ্য একজন খেলোয়াড়। আমি যবে থেকে এই লাউতারোকে পছন্দ করা শুরু করছি, তারপরের থেকে আমি দুইটা টাইম এই লাউতারোকে নিয়ে হতাশ হয়েছি। প্রথম টাইম দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে তিনি কোনো গোল পান নাই, তবে অবশ্য আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল এবং এই যে চব্বিশ সালের কোপা আমেরিকা, এটা কিন্তু লাউতারোর হাত ধরেই আর্জেন্টিনা জিতেছে। বেস্ট বেস্ট গোল স্কোরার তিনি টেনে আর্জেন্টিনাকে চব্বিশ সালের কোপা আমেরিকা জেতালেন। তাই হলো বাইশ সালের যে হতাশা ছিল লাউতারোকে সেটা চলে গেলে, কিন্তু দ্বিতীয় নাম্বার হতাশা সেটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল দুই হাজার পঁচিশ, পাঁচ পাঁচটা গোল খায় পিএসজির কাছে। এবং আমি অবশ্য বলেছিলাম যে এবার ইউসিএল কাপটা আর্জেন্টিনাদের হাতে, ফাইনালে যা lautaro হারলো পাঁচ পাঁচটা গোল খেয়ে। তো এই ব্যাপারটা নিয়ে আমি এখন পর্যন্ত ট্রল, আমি ট্রল সহ্য করি এবং অনেকে এই ব্যাপারটা নিয়ে ট্রল করে। এই পাঁচটা গোল যে খেলো এবং তিনি দুই দুইবার ইউসিএল ফাইনালে উঠেছেন, কিন্তু দুই দুইবারই তিনি হারছেন। তো খারাপ সময় তার যাচ্ছে ইউসিএল এ। আশা করি যে হতাশা তিনি দিয়েছেন সেটা ঠিক তিনি তুলবেন এবং ওইটা সচক্ষে দেখবো। এইটা ভাই লাউতারোর প্রতি একটা চরম আত্মবিশ্বাস নিয়ে আমি বসে আছি। এখন বাদ বাকি যা ঘটে সামনে তা দেখা যাবে, তবে যে হতাশাটা আছে সেটা lautaro পরিপূর্ণতায় পূর্ণ করে দেবে। একজন lautaro ভক্ত হিসাবে লাউতারোর প্রতি এই আত্মবিশ্বাসটা।
আছে। আর গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ হবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।